যুবদলের সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা অবগত আছেন, গতকালকে কেন্দ্রীয় যুবদল লক্ষ্মীপুর জেলা যুবদলের দুই বিশিষ্ট নতুন কমিটি ঘোষণা করেছে। আব্দুল আলী হুমায়ুন সভাপতি, শহীদ রশিদ হাসান লিঙ্কন ভাইকে সাধারণ সম্পাদক করে যে কমিটি দিয়েছে, আমরা লক্ষ্মীপুর সদর উপজেলা পশ্চিম যুবদলের পক্ষ থেকে উক্ত কমিটিকে শুভেচ্ছা জানিয়ে আজকের এই স্বাগত মিছিল এবং এই প্রোগ্রাম থেকে লক্ষ্মীপুর জেলা যুবদলের বিপ্লবী সভাপতি আব্দুল আলী হুমায়ুন ভাই এবং সাধারণ সম্পাদক সৈয়দ রশিদ হাসান লিঙ্কন ভাইকে সদর পশ্চিম যুবদলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় উপস্থিতি,
সদর পশ্চিমে একক কোন সংগঠন আছে? এই সংগঠন দূরে বল হুমায়ুন ভাই, লিঙ্কন ভাই, খায়ের ভাই, খালেদা জিয়া, তারেক জিয়া, খায়ের ভাই, হুমায়ুন ভাই, লিঙ্কন ভাই।
এক থেকে নয় নং ইউনিয়নের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরিচয় পর্ব আমি করলাম না, ইতিমধ্যে আপনাদেরকে পরিচয় পর্ব দিয়েছেন। বৃষ্টির মধ্যে আপনারা যারা কষ্ট সাধ্য করে আজকে প্রোগ্রাম সফল করেছেন, সকলের আগে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। প্রিয় নেতৃবৃন্দ, লক্ষ্মীপুর জেলা গতকালকে দুই বিশিষ্ট একটি জেলা কমিটি দিয়েছে ঢাকা কেন্দ্রীয় কমিটি থেকে। আমরা আজকের এই প্রোগ্রাম থেকে লক্ষ্মীপুর জেলা যুবদলের সভাপতি আব্দুল আলী হুমায়ুন ভাই, সাধারণ সম্পাদক সৈয়দ রশিদুল হাসান লিঙ্কন ভাইকে আজকের এই প্রোগ্রাম থেকে অগ্রিম শুভেচ্ছা, রক্তিম শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকের প্রোগ্রাম এখানে সমাপ্তি ঘোষণা করলাম। সবাইকে কষ্ট করে আসা।